পবিত্র রমজান মাস শেষ, তো আজকে ঈদের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি আমি। ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মাছ বাজারটা একটু দেখাতে চাইছি। তো আজকে মাছ বাজারে মাছের দোকান খুব একটা নেই, কারণ আজকে একে আমাদের বাঙালিদের সোমবার, চৈত্র মাসের সোমবার, সবাই ওই জল টল ঢালতে যায়, যার জন্য। আর ঈদে তারা তো আনন্দ, অন্যান্য সব উৎসব করছে, যার জন্য মাছ দোকান আজকে আসেনি খুব একটা, যার ফলে আজকে মাছের দাম বেশি। তো মাছের দাম আমি দেখাতে চাইছি। আমাদের এই গৌতম দা আজকে মাছের দোকান নিয়ে বসছে, মাছ নিয়ে এসছে অনেক কিছু, কিন্তু দাম প্রচুর। শোল মাছ হচ্ছে 400 টাকা করে, এত তো শোল মাছ। তারপরে কাতলা মাছ আপনার 300 টাকা করে কাতলা মাছ। এই যে দেখুন কাতলা মাছটা, আমি এই বড় কাতলাটা একটা নিবো ভাবছি, আর কিছু করার নেই। ওই যে ছেলেটা টানছে, এই মাছটাই আমি নেব। ওটা 300 টাকা করে কিলো। এটার ওজন হচ্ছে গিয়ে 2 কিলো ওজন, 2 কিলো ওজন, 300 টাকা করে এই মাছটা নেব। তারপরে রুই মাছ আছে, শোল মাছগুলো খালি শুধু লাফালাফি করছে। শোল মাছটা নেওয়ার ইচ্ছা ছিল, তো এর আগে আমি একবার শোল মাছ এনেছিলাম, 1.5 কিলো ওজন ছিল, সেটা আমি আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটা করেছিলাম, কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার জন্য আর দেখানো হয়নি। তো আজকে এই পাবদা মাছ আছে, পাবদা মাছও 400 টাকা করে কিলো। তারপরে কাতলাটা ওজন করছে এখন, ওজনটা 2 কিলো, 2 কিলো 100 মতো কাতলা মাছের ওজন ছিল, তো 300 টাকা করে কিলো নিলাম। আর এই রুই মাছগুলো সব 200 টাকা করে কিলো, এই বড় রুইটা 250 টাকা করে কিলো। তো আজকে ঈদের জন্য মাছ বাজারে মাছ দোকান খুব একটা আসেনি, যার জন্য আজকে মাছের দামটা বেশি। তো যাই হোক, মাছটা আমি নিলাম, ওই কাতলা মাছটাই নিলাম। আর কাতলা মাছ 2 কিলো ওজনই আছে, 2 কিলো ওজন আছে। মাছটা কেটে নেবো এখন। আমার বাড়িতে আজকে একটু আত্মীয় আসার কথা, তা যার জন্য একটু বড় মাছ নিলাম দেখে। এই যে মাছটা, মাছটা জ্যান্ত মাছ অবশ্য, একদম দেশি জ্যান্ত মাছ, 2 কিলো ওজন। আর এদিকে শিঙি মাছ, এগুলো সেই শিঙি মাছগুলোই 1100 টাকা করে কিলো। মাছ, শিঙি মাছ, মাগুর মাছ কেনার উপায় নেই, এত মাছের দাম, কী বলবো আর। তো সারা বছরই মাছের দাম এখন এমন একটা কন্ডিশন হয়ে গেছে, মাছের বাজারে গেলেই মাছের দাম কিন্তু সবসময় বেশি থাকে। তারপরে মানুষ, লোক সংখ্যা বেড়ে গেছে, তো মানুষ এখন আর মাছ চাষ করে না, পুকুর সব পতিত পড়ে থাকে, সব নোংরা হয়ে পুকুর সব পড়ে আছে, অথচ মাছ চাষ কেউ করছে না, সবাই কিনে খাচ্ছে, যার জন্যই মাছের দামটা আজকে বেশি। তো আজকে মাছ খুব একটা বেশি ওঠেনি, যার জন্য আমি আপনাদেরকে মাছের দামগুলো, অন্যান্য মাছের দামগুলোও বলতে পারলাম না। তো আপাতত যেই মাছগুলো উঠেছে সেই মাছগুলোই আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো কাতলা মাছ 300 টাকা করে কিলো। তো আরও একটা বড় কাতলা ছিল, ওইটা 400 টাকা করে বলছে, ওইটা আমি নেইনি। 300 টাকা করে কিলো কাতলা মাছ। কাতলা মাছ 300, রুই মাছ 200, তারপর 250, শোল মাছ 400 টাকা, তারপরে আপনার এই পাবদা মাছ 400 টাকা, সিলভার কাপ হচ্ছে গিয়ে আপনার 170 টাকা করে সিলভার কাপ মাছ। বড় সিলভার কাপ একটা আছে, সেটাও 200 টাকা করে কিলো। তারপরে ওইদিকে গামলাতে রাখা আছে বিলাসপুর, বিলাসপুরও 170 টাকা করে কিলো। আর জ্যান্ত মাছ একটু বেশি দাম সবসময় বরাবরই আপনারা জানেন। আর আমরা সবসময় মাছ কেনার সময় বেশিরভাগটাই জ্যান্ত মাছ দেখে কেনার চেষ্টা করি, কারণ মরা মাছগুলো অনেক সময় দোকানদার কী করে, আগের দিন ওগুলা সব ফ্রিজে রেখে দেয়, দিয়ে ওগুলো পরের দিন বের করে আবার বিক্রি করে, যার জন্য মরা মাছটা আমরা নিতে চাই না। তবে বিলাসপুর মাছ মানেই তো মরা হবে, ওগুলো তো ফ্রিজে থাকে, সেগুলোর ব্যাপার আলাদা। কিন্তু এই কাতলা টাতলাগুলো দেশি কাতলা সাধারণত জ্যান্ত দেখে কেনা উচিত, কারণ অনেক সময় আজকে ধরুন বিক্রি হচ্ছে, বিক্রি না হলে পরের দিন সেগুলোকে ফ্রিজে রেখে বিক্রি করে দেয়, ফলে সেগুলোর টেস্ট ভালো থাকে না। আর তা এই কাতলা মাছটা কাটা, আমার কাতলা মাছটা কাটা হচ্ছে এখন। তো 2 কিলো ওজনের কাতলা, তো মোটামুটি ভালোই হয়েছে পিসটা, মাছটাও ভালো ছিল। কাটার পরে দেখলাম প্রচুর রক্ত বেরোচ্ছে। কাতলা মাছটা মোটামুটি ভালো ওজন। এই যে দেখুন তার এটা বেরোচ্ছে তেলটা, সেটাও পরিষ্কার, একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন তেলটা। তো কাতলা মাছের আজকে পেটি দিয়ে দই কাতলা হবে, মাছের ঝোল হবে। আর দই কাতলা তো কীভাবে রান্না করা হয় আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, আর মাছের ঝোলটা আমি আজকে দেখাবো অবশ্যই, আর পরে কোনো ভিডিওতে মাছের ঝোলটা দেখিয়ে দেবো। তো যাই হোক, সবাই আজকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ঈদ ভালো করে কাটান। আমার মুসলমান ভাই বোনদেরকে বলছি, আপনারা ভালোভাবে ঈদ কাটান। আর এদিকে আমাদের সোমবারে অনেকে বার করে মাছ খেতে চায় না, যারা মাছ খায় খায়, আর যারা বার করে তারা মাছ খায় না। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা বেশি বড় করতে চাইছি না আর। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই। এবং সবাই আবার একবার বলছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।